জাপানের ক্রমবর্ধমান শ্রমশক্তির সংকট মোকাবেলায় আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে এক লাখ কর্মী নিয়োগের পরিকল্পনা নিয়েছে দেশটির সরকার ও ব্যবসায়ীরা। গত উনত্রিশ মে টোকিওতে Bangladesh seminar on human resource শীর্ষক আয়োজনে এই ঘোষণা দেওয়া হয়। সেমিনারে উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বাংলাদেশিদের জন্য কাজের সুযোগ তৈরি এবং জাপানকে জানার দরজা খুলে যাওয়ায় এটাই সবচেয়ে অনুপ্রেরণাদায়ক দিন হতে যাচ্ছে। সরকার এই প্রক্রিয়াকে সর্বোচ্চ গুরুত্ব দেবে। সেমিনারে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে দুটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। প্রধান উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশ একটি তরুণ জনগোষ্ঠীর দেশ, যার অর্ধেকের বেশি মানুষের বয়স সাতাশ বছরের নিচে। সরকারের দায়িত্ব হচ্ছে তাদের জন্য আন্তর্জাতিক শ্রমবাজারের দরজা খুলে দেওয়া। উল্লেখ্য, দুই হাজার চল্লিশ সাল নাগাদ জাপানের শ্রমিক সংকট এক কোটি দশ লাখে পৌঁছাতে পারে, যেখানে অংশ নিতে পারে বাংলাদেশের বিপুল সংখ্যক তরুণ। জাপানে যেসব খাতে প্রবাসী শ্রমিক নেওয়া হচ্ছে তার মধ্যে রয়েছে সেবা ও পরিচর্যা, কেয়ার গিভিং অর্থাৎ বৃদ্ধ ও অসুস্থদের সেবা, নার্সিং হোমে কাজ, ম্যানুফ্যাকচারিং বা কারখানা ও উৎপাদন সেক্টরে ইলেকট্রনিক্স, গাড়ি যন্ত্রাংশ, খাদ্য প্রক্রিয়াজাতকরণ খাত, কনস্ট্রাকশন অর্থাৎ সড়ক, ব্রিজ, আবাসিক ভবন নির্মাণ খাতে, এগ্রিকালচার বা কৃষিক্ষেত্রে যেখানে রয়েছে চাষাবাদ, ফসল সংগ্রহ, গবাদি পশু পালন। এছাড়াও রয়েছে ফিশার্স অ্যান্ড অ্যাকোয়াকালচার খাত, যেখানে মৎস্য ও সামুদ্রিক শিল্পে মাছ ধরার কাজ ও প্রসেসিং, হসপিটালিটি বা হোটেল পরিচ্ছন্নতা, রিসিপশনে কাজ, ওয়্যারহাউস অ্যান্ড লজিস্টিক খাতে পার্সেল ডেলিভারি ও গুদামজাতকরণের কাজ, ডোমেস্টিক ওয়ার্ক বা গৃহকর্ম যেমন ঘর পরিষ্কার, রান্না ও শিশু পরিচর্যার খাতে কাজের সুযোগ রয়েছে জাপানে। জাপানে প্রবাসী শ্রমিকদের জন্য কাজ অনুযায়ী ভিন্ন ভিন্ন সেক্টরে পাওয়া যায় আকর্ষণীয় বেতন ভাতা, যেমন সেবা বা নার্সিং খাতে বেতন এক লাখ আটাশ হাজার থেকে এক লাখ আটাত্তর হাজার টাকা, নির্মাণ শিল্পে বেতন এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা থেকে দুই লাখ তেরো হাজার টাকা, কারখানা বা ম্যানুফ্যাকচারিং খাতে বেতন এক লাখ চোদ্দ হাজার থেকে এক লাখ আটাত্তর হাজার টাকা, জাপানে কৃষি খাতে বেতন এক লাখ সাত হাজার টাকা থেকে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা। এছাড়াও জাপানে হোটেল বা সেবা খাতে বেতন পাবেন দুই লাখ একুশ হাজার থেকে এক লাখ সত্তর হাজার টাকা এবং গুদাম বা লজিস্টিক খাতে পাবেন এক লাখ চোদ্দ হাজার থেকে এক লাখ চৌষট্টি হাজার টাকা। জাপানে থাকা অব্যবস্থায় স্বাস্থ্য বীমা বা ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক, যেখানে সরকার ও নিয়োগকর্তার স্বাস্থ্য ব্যয়ের সত্তর পার্সেন্ট বহন করে। দুর্ঘটনা বা অসুস্থতা হলে পাওয়া যায় চিকিৎসা সুবিধা, রয়েছে সামাজিক নিরাপত্তা ও পেনশন সুবিধা। এছাড়াও দেশে ফেরত গেলে জমাকৃত টাকা ল্যাম্প সাম রিফান্ড হিসেবে ফেরত দেওয়া যায়। জাপানে রয়েছে কাজের পরিবেশ ও শ্রম অধিকার এবং নিরাপদ ও মানবিক কর্মপরিবেশে কাজ করার নিশ্চয়তা, যেখানে শ্রমিকদের কোনো প্রকার শারীরিক বা মানসিক হয়রানি আইনত দণ্ডনীয় অপরাধ। যে কারণে শ্রমিকদের জন্য রয়েছে শ্রম আদালত ও কনসালটেশন সেন্টার। নির্দিষ্ট কাজ অনুযায়ী সাপ্তাহিক ছুটি, বার্ষিক পেড লিভ ছাড়াও জাপানি জাতীয় দিবস, নববর্ষের ছুটি তো রয়েছেই। যারা টাইপ টু বা স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার বা এসএসডব্লিউ, তারা চাইলে পরিবারকে সাথে আনতে পারবেন জাপানে। সেখানে যেমন চাকরি পরিবর্তনের সুযোগ রয়েছে, তেমনিভাবে দীর্ঘমেয়াদী কাজ ও ভালো রেকর্ড থাকলে স্থায়ী ভিসা বা স্থায়ী নাগরিকত্বের আবেদন করা যায়। জাপানে কাজের ভিসায় যেতে প্রথমেই যে জিনিসটি প্রয়োজন হচ্ছে সেটি হচ্ছে ভাষা শিক্ষা, এরপর যে কোনো কাজের উপর দক্ষতা। সাথে ডকুমেন্ট হিসেবে প্রয়োজন হবে ছবি, পাসপোর্টের স্ক্যান কপি, ন্যাশনাল আইডি কিংবা বার্থ সার্টিফিকেটের অনুলিপি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, বায়োডাটা বা সিভি। আনন্দের বিষয় হল, জাপানি ভাষায় প্রশিক্ষণ এবং কাজের দক্ষতা উন্নয়নে আপনাকে সহযোগিতা করবে ভিসা প্রফেসর।